চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার বাবাই দেবে তোমায় তুলে আমার হাতে। তার চেয়ে সেই ভালো মন থেকে মুছে ফেলো, কি হবে জীবন জড়িয়ে ধরে, বলো আমার সাথে আমার সাথে। অঞ্জনা তুমি বড়ই বুদ্ধিমতী, খুব সহজেই বুঝতে পারো তোমার লাভ ক্ষতি, তাই চট জলদি নিজেকেই নিলে পাল্টে। আর আমার ভালোবাসার গণেশ গেল উল্টে, হো গণেশ উল্টে গেল, হো গণেশ পাল্টে গেল, হো গণেশ উল্টে গেল, দামাদাম পাল্টে গেল। চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার বাবাই দেবে তোমায় তুলে আমার হাতে। তার চেয়ে সেই ভালো মন থেকে মুছে ফেলো, কি হবে জীবন জড়িয়ে ধরে, বলো আমার সাথে আমার সাথে। অঞ্জনা তুমি বড়ই বুদ্ধিমতী, খুব সহজেই বুঝতে পারো তোমার লাভ ক্ষতি, তাই চট জলদি নিজেকেই নিলে পাল্টে। ভালোবাসার গণেশ গেল উল্টে, হো গণেশ উল্টে গেল, হো গণেশ পাল্টে গেল, হো গণেশ উল্টে গেল, দামাদাম পাল্টে গেল। ছেলেটা বিদেশে থাকে, সে নাকি পয়সাওয়ালা লোক, চশমার ফাঁকে তোমার বাবার ব্যবসায়ী দুই চোখ। ছেলেটা বিদেশে থাকে, সে নাকি পয়সাওয়ালা লোক, চশমার ফাঁকে তোমার বাবার ব্যবসায়ী দুই চোখ। সঙ্গে সঙ্গে হিসেব নিকেশ ফলাফল হলো এই, তোমার মনের সেই ছেলেটা সেইখানে আর নেই। তারপরে সেই বাংলা ছবির চোখ বাঁধা চুলকানি, সানাই বাজিয়ে হয়ে গেল এই প্রেমের কোলখানি। সবকিছু হলো তোমার বাবার আশা শঙ্কার সারপ্রে। ভালোবাসার গণেশ গেল উল্টে, হগনে উল্টে গেল, হগনের পাল্টে গেল, হগনে উল্টে গেল, দামাদাম পাল্টে গেল। তুমি যে হৃদয়টাকে দিলে না এক পয়সা দাম, চুপচাপ করে দিয়ে গেলে তুমি নির্জলা বদনাম। তুমি যে হৃদয়টাকে দিলে না এক পয়সা দাম, চুপচাপ করে দিয়ে গেলে তুমি নির্জলা বদনাম। লম্বা লম্বা পা ফেলে তুমি দিনকে করলে রাত, সাত বছরের প্রেমকে ছেড়ে ধরলে অন্য হাত। গুড বাই বলে চলে গেলে তুমি আমার থেকে দূরে, আমিও দিলাম আমার থেকে তোমাকে মুক্ত করে। তুমি চলে গেলে সুখের রাজ্যে নিজেকে নিয়ে পাল্টে।
ভালোবাসার গণেশ গেল উল্টে, ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল, দামাদাম পাল্টে গেল।
দামাদাম পাল্টে গেল।
চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার বাবায় দেবে তোমায় তুলে আমার হাতে।
আমি যে বেকার ছেলে,
তার চেয়ে সেই ভালো মন থেকে মুছে ফেলো, কি হবে জীবন জড়িয়ে ধরে, বলো আমার সাথে আমার সাথে। অঞ্জনা তুমি বড়ই বুদ্ধিমতী, খুব সহজেই বুঝতে পারো তোমার লাভ ক্ষতি, তাই চট জলদি নিজেকেই নিলে পাল্টে। ভালোবাসার গণেশ গেল উল্টে, ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল, দামাদাম পাল্টে গেল।
দর্শক, মনির খানের সন্ধান মিলল রাত গভীর রাতে, তৃতীয় রমজানের এই গভীর রাতের আজকে রাতের যে আসর রয়েছে সে আসরে কিন্তু রয়েছি। আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পথে প্রান্তরে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিভাবান লোক খুঁজে পাই। তো আজকের মতন কিন্তু সেই প্রতিভাবান একজন রিক্সা চালক ভাইকে খুঁজে পেয়েছি। আর এর আগে কিন্তু একটা গান শুনেছেন। তো এই যে গান, সে আর কত গান পারে আসলে, একে মনির খানের গানকে আপনি সবগুলো মুখস্থ করছেন নাকি?
জি, সব গান মনির খান স্যারের মুখস্থ করতে পারি নাই, কিন্তু বেশ কিছু গান আছে যে কটা আছে আমার অন্তরে সবসময় গাই মনে মনে।
হ্যাঁ, মনির খানের কি আপনি ভক্ত?
জি, মনির খান স্যারের ভক্ত।
যদি আজকের এই গানটা শুনে মনির খান ভাই যারা রয়েছে, উনি যদি আপনাকে দেখে, সে কি ভোট দিবে যে আপনি আসলে তার মানে তার কণ্ঠকে রপ্ত করতে পেরেছেন?
মনির খান স্যারকে সালাম জানাই, কিন্তু তাকে এতটা ভালোবাসি আর আমার মতো অধমকে ভালোবাসবে না বাসবে, কিন্তু আমরা তার ভক্ত। আমাদের কেউ ভালোবাসুক বা না বাসুক আমাদের দেখার বিষয় নেই। আমরা গান শুনছি, আমরা গান উপভোগ করছি, গান শিখছি। কিন্তু আমার নাম মমিন ইসলাম, আমাদের বাড়ি হচ্ছে রং নীলফামারী ডিস্ট্রিক্ট, জলঢাকা থানা, গুলমুন্ডা।
ভাই নামটা নামটা একটু বলে দেন। এই রাত্রে কি করতেছেন? রিক্সা চালাচ্ছেন?
রিক্সা চালাচ্ছি ভাই।
তো দর্শক, রাতের আসরে এই যে রিক্সা চালাচ্ছে গভীর রাতে, তো এই রাতের আসরে আমরা বিভিন্ন প্রতিভাবান লোক আপনাদেরকে দেখাই, সেই হিসেবে কিন্তু আজকের এই প্রতিভা আজকে ধরা খেলো। তো এই ভিডিও কেমন লাগলো সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে মতামত জানাবেন। এর চেয়ে ভালো ভিডিও যদি আরও যদি গান আপনারা জানতে চান তাহলে আমরা এই ভাইকে এই ভাইয়ের পরবর্তী গান নিয়ে আবার হাজির হব। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।